নমস্কার, kolis Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সবজি দিয়ে একটা ডাল। এর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে মসুরি ডাল নিয়ে নিলাম আর সামান্য মুগ ডাল নিয়ে নিচ্ছি এর সাথে মিক্সড করে। এবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে ডালটাকে। এইভাবে ডালটাকে ভালোভাবে ঘষে ঘষে হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে মুগ ডাল দিয়েছি, ডালের ঘনত্বটা বাড়ানোর জন্য মুগ ডালটা দিয়েছি। মসুরি ডালটা যেহেতু একটু পাতলা হয়, মুগ ডালটা দিলে একটু গাঢ় হবে, এর জন্য আপনারা মুগ ডাল না দিয়ে শুধু মসুরি ডাল দিয়েও এটা বানাতে পারেন। এই ক্ষেত্রে ডালটার পরিমাণ একটু বেশি দিবেন মসুরি ডালের। বারবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন জল দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। যতক্ষণ ডালটা ভিজছে এদিকে সবজিগুলো কেটে নিলাম। এখানে আমি গাজর নিয়েছি, স্কোয়াশ নিয়েছি আর শিম। আর এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য আদা, তিনটে কাঁচা লঙ্কা আর তিন কুচ রসুন কুচি করে নিয়েছি। এই রেসিপিটা আমি কুকারে বানাচ্ছি। ডালটা এর জন্য কুকারে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে। এইভাবে কুকারের মধ্যে ডালটা দিয়ে সব সবজিগুলো এখানে আমি কুকারে দিয়ে দিচ্ছি। এর জন্য গাজর দিয়ে দিচ্ছি প্রথমে সবজি, সাথে একটা আলু দিয়ে দিলাম। এবার কেটে রাখা স্কোয়াশও দিয়ে দিচ্ছি আর শিমও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব সবজি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে এখানে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, আর লাগছে হাফ টিস্পুন জিরে গুঁড়া, আর দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়া। কালারের জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার কুকারে ঢাকনাটা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। এখানে একটার বেশি সিটি দিবেন না, একটার বেশি সিটি দিলে ডালটা সম্পূর্ণরূপে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না, সবজিগুলোও সম্পূর্ণ নরম হয়ে যাবে। একটা সিটি দিয়ে যতক্ষণ না কুকারটা ঠান্ডা হয় ততক্ষণ রেখে তারপর খুলে নিচ্ছি। দেখিয়ে দিলাম আপনাদেরকে কীরকমভাবে ডালটা সিদ্ধ করে নিয়েছি।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা একটু গরম হয়ে যাক, এরপর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে। জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে কেটে রাখা যে পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজ থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে আর পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি জিরে আর পেঁয়াজটাকে। পেঁয়াজটা লাল লাল করে যতক্ষণ না ফ্রাই হচ্ছে এইভাবে বারবার নাড়াতে হবে। এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটাও দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে লাল করে ফ্রাই করে নিচ্ছি। কড়া করে ফ্রাই করে ফোড়নে দিলে ভালো হয় খেতে, যে কোনো ডালের মধ্যে ফোড়নটা, তখন এর গন্ধটাও ভালো আসে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইভাবে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে ডাল বানালে গন্ধটা খুব ভালো আসে ডালের। উপর থেকে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি কেটে দিয়ে নিয়ে আস্ত দিয়েছি, কেটে দিলে ডালটা ঝাল হয়ে যাবে। এই ডালটাতে দুইবার ফোড়ন দিতে হবে। এখন আরেকবার ফোড়ন দেবো আমি নামানোর আগে। এর জন্য ছোট একটা পাত্রের মধ্যে সরষের তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আদা কুচি আর কেটে রাখা বাকি পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা কড়া করে ফ্রাই করতে হবে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে কড়া করে ভাজতে হবে। এই ফোড়নটা আপনারা ঘি দিয়েও দিতে পারেন। সরষের তেলের পরিবর্তে ঘি দিয়ে ঘিয়ের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর আদা কুচি দিয়ে ফ্রাই করে নিয়ে ফোড়ন দিতে পারেন। এতেও টেস্টটা খুব ভালো আসে। ঘি দিলে গন্ধটা খুব সুন্দর হয় ডালের। আজ আমি সরষের তেল দিয়েই দিচ্ছি। পেঁয়াজটাকে একটা চামচের সাহায্যে বারবার নাড়িয়ে লাল করে ভেজে নিচ্ছি। ফোড়নটা একদম কড়া করে লাল করে ভেজে নিয়েছি দেখুন। নামানোর আগে এর মধ্যে সামান্য গুঁড়া লঙ্কা দিয়েছিলাম আমি, এটা দেখাতে ভুলে গিয়েছি। এতে করে কালারটা খুব সুন্দর আসে ফোড়নের। ডালের উপরে ফোড়নটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে মিশি ডালটা ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ডালটাকে ঢেকে রাখতে হবে, তাহলে ফোড়নের গন্ধটা ডালের মধ্যে খুব সুন্দর যায়।
দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয় এই ডালটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবজিগুলোও আস্ত রয়েছে, ডালটাও খুব সুন্দরভাবে ফুটেছে, একটা সবজিও নরম হয় নাই, সব সবজি আস্তে আস্তে রয়েছে। এইভাবে আমার মতো করে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। এবার সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আমার এই ডাল রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন।